কেউ যদি চায় যে আমি এক পিস নিব, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ আছে ভাই?
ভাই আমাদের কাছে এক পিসও যদি আপনি নিতে চান এক পিসও নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই জায়গায় বিভিন্ন ধরনের hybrid inverter, solar panel, solar charge controller, street light, on grid system, তারপর আপনার পাম্পের পাম্প সিস্টেম, ফ্যান, ব্যাটারি, সব ধরনের আইটেম কিন্তু আপনি পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এদিকে
আপনারা যার কাছ থেকে নেন না কেন, দুই হাজার টাকা বেশি হোক, এক হাজার টাকা বেশি হোক, ভালো মানের গ্যারান্টিযুক্ত একটা লাইট নেবেন, যাতে আপনি যে উদ্দেশ্যে নেবেন উদ্দেশ্যটা সফল হয়।
যদি খেয়াল করি লুমিনার্সের IPS, হ্যামকোর IPS এবং এরকম বহু লং রান, হ্যাঁ ম্যাক এটা কি মাইক্রো ট্র্যাক, ওভারঅল মানে যা প্রয়োজন সব কিছু আপনার এখানে পাওয়া যাবে।
আমার এই লাইটগুলোতে আমি একটা জিনিস বলে থাকি, যদি সারা রাত না চলে আপনি এই প্রোডাক্ট রিটার্ন দিয়ে ডাবল ডাবল টাকা নিয়ে যাবেন ভাই।
বাবা রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুনলাম এমন লাইট নাকি আছে যে লাইটে এক টাকারও বিদ্যুৎ বিল আসবে না এবং সারা রাত ব্যাকআপ দিবে।
ভাই বিদ্যুৎ বিদ্যুতের সাথে যদি সংযোগ থাকে তবেই না বিদ্যুৎ বিল আসবে, এটা তো কোনো বিদ্যুতের সাথে সংযোগই থাকবে না।
আচ্ছা
এই ধরনের সোলার প্যানেল থেকে সারাদিন চার্জ হবে এবং সারা রাত একটানা ব্যাকআপ পাবেন এবং পর্যাপ্ত আলো পাবেন।
ভাই কি বললেন এটা? আমরা যে দেখি রাস্তার পাশে অনেক লাইট জ্বালানো আছে, উপরে একটা প্যানেল থাকে, অনেক দেখি মাদ্রাসা, মসজিদ এবং হচ্ছে কবরস্থানের সামনে এরকম লাইটগুলো থাকে, সেই লাইটগুলো কি এগুলো?
ভাই সেই লাইটগুলো এগুলা।
আচ্ছা, তাইলে কেউ যদি চায় যে আমি এক পিস নিব, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ আছে ভাই?
ভাই আমাদের কাছে এক পিসও যদি আপনি নিতে চান এক পিসও নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে দেখে যাচাই করেও নিতে পারবেন আপনি।
আচ্ছা, তাহলে ভাই এখন কথা হলো আপনি তো paikari বিক্রি করেন,
জি অবশ্যই paikari বিক্রি করি।
আপনার এখানে স্ট্রিট লাইট ছাড়া আর কি কি পাওয়া যায়?
ভাই আমার এই জায়গায় স্ট্রিট লাইট ছাড়া যদি এই পাশে একটু দেখাই দেন আমার ব্যানারে, এই জায়গায় বিভিন্ন ধরনের hybrid inverter, solar panel, solar charge controller, street light, on grid system, তারপর আপনার পাম্পের পাম্প সিস্টেম, ফ্যান, ব্যাটারি, সব ধরনের আইটেম কিন্তু আপনি পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এদিকে যদি খেয়াল করি লুমিনার্সের IPS, হ্যামকোর IPS এবং এরকম বহু লং রান, হ্যাঁ ম্যাক এটা কি মাইক্রো ট্র্যাক, ওভারঅল মানে যা প্রয়োজন সব কিছু আপনার এখানে পাওয়া যাবে।
সব কিছুই পাওয়া যাবে। তবে ভাই আজকের ভিডিওটা স্পেশালি কিন্তু আমি স্ট্রিট লাইট নিয়ে কথা বলতে চাই, কারণ অনেক প্রবাসী ভাই আছে যারা সামাজিক কাজের জন্য আপনার স্ট্রিট লাইটগুলো নিয়ে থাকে, চিন্তা করে যে আমার এক কিলোমিটার একটা গ্রাম আছে, গ্রামটা অন্ধকারে থাকে, চোর ডাকাত বেড়ে গেছে, তাদের তারা কিন্তু এই দশটা পাঁচটা বিশটি স্ট্রিট লাইট কিন্তু অনেকে নিয়ে তার গ্রামটা আলোকিত করে।
আচ্ছা,
এবং
কথা হচ্ছে ধরেন একটা লাইট যদি সে গ্রামে লাগায়, এটা কিন্তু ওই লাইটের আলো যে পাবে সে বলবে কি লাগাইছে, অমুক ব্যক্তি লাগাইছে, ঠিক আছে?
জি জি জি
তো এই ধরনের চিন্তা করে কেউ পজিটিভ হিসাবে নিতে পারে, আবার মাছের খামার করে সেটাকে গেটটাকে পুরা মানে আলোকিত করার জন্য সরাসরি এটা করতে পারে যেখানে বিদ্যুৎ নাই, তাই না?
জি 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 জি
তো ওভারঅল এগুলোতে খরচ কেমন এটা আমরা একটু জানতে চাই।
ভাই ওভারঅল এই এই জায়গায় কিন্তু আমাদের মার্কেটগুলোতে একেবারে কম রেটেরও আছে, অনেক দামি লাইটও আছে। তো আমি কম রেটের লাইটগুলোর ভিডিও সচরাচর করি না, কারণ একটা লাইট যখন আপনি নেবেন আপনার উদ্দেশ্য থাকবে এই লাইটটা যাতে সারা রাত আপনাকে ব্যাকআপ দিবে। আর আপনার যদি একটা লাইট নিলেন, আপনার সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত চলে বন্ধ হয়ে গেল, ওই লাইটটার কিন্তু কোনো কার্যকারিতা থাকলো না।
রাইট
তো এই জন্য ভাই আপনারা যার কাছ থেকে নেন না কেন, দুই হাজার টাকা বেশি হোক, এক হাজার টাকা বেশি হোক, ভালো মানের গ্যারান্টিযুক্ত একটা লাইট নেবেন, যাতে আপনি যে উদ্দেশ্যে নেবেন উদ্দেশ্যটা সফল হয়।
রাইট, চমৎকার কথা বলছেন। আমরা বাজারে সুপার স্টার, টান্সটেক, ওসাকা বড় বড় ব্র্যান্ডের লাইট দেখি তিনশো, চারশো, পাঁচশো টাকা।
জি জি
আবার ওই লাইটই মানে সেম ওয়ার্ডের বিশ ওয়ার্ডের কিনতে পাওয়া যায় তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তার মানে কি কোয়ালিটির অনেক ব্যাপার আছে, তাই না?
জি জি জি
আচ্ছা, একটু যদি আমাদের দেখান আপনি কি কোয়ালিটির লাইট দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই। আমি যদি একদম প্রথমে শুরু করি আমাদের একশো পঞ্চাশ ওয়াটের এই লাইটটা দিয়ে, একশো পঞ্চাশ ওয়াটের এই লাইটটা কিন্তু অ্যাডজাস্ট প্যানেল সহ ভাই, অ্যাডজাস্ট প্যানেল সহ, লিথিয়াম ব্যাটারি সহ এই লাইটটা কিন্তু সারা রাত জ্বলবে, একদম গ্যারান্টি সারা রাত জ্বলবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম, অ্যাডজাস্ট প্যানেল সহ। আচ্ছা,
এটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, এটার মূল্য রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই আমরা আপনারা ভিডিও কলে দেখে নেবেন, কারণ আমাদের এই ভিডিওগুলোই কিন্তু কপি ক্লোন করে আমাদের নাম্বারের জায়গায় অন্য আরেকজন প্রতারকের নাম্বার দিয়ে কিন্তু আপনার কাছ থেকে অ্যাডভান্স নিবে, টাকা নিবে, কিন্তু আপনাকে প্রোডাক্ট দিবে না ভাই। তো আমি রিকোয়েস্ট করব যার কাছ থেকে নেন না কেন অবশ্যই ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে তারপর লাইট ক্রয় করবেন।
বাহ, চমৎকার কথা বলছেন ভাই। তাইলে এটার দাম পড়তেছে কত?
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এরপরে যদি আলো আর একটু বেশি আলো চায়, যে ভাই আমার আলোটা একটু বেশি লাগবে এবং সারা রাত ব্যাকআপ দিতে হবে, দুইশো ওয়াটের এই লাইটটা, এটাও কিন্তু সেম কোয়ালিটির, এক পাশে প্যানেল দেওয়া আছে, এই পাশে বিশাল একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে সারা রাত জ্বলার মতো, এবং চার চোখের এই লাইটটা দুইশো ওয়াটের, এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই আমার এই লাইটগুলোতে আমি একটা জিনিস বলে থাকি, যদি সারা রাত না চলে আপনি এই প্রোডাক্ট রিটার্ন দিয়ে ডাবল ডাবল টাকা নিয়ে যাবেন ভাই, একদম মানি ব্যাক গ্যারান্টি ভাই এগুলা।
বাহ বাহ, কত গ্যারান্টি দিচ্ছেন? হ্যাঁ, বাহ। হুম, তাহলে বিদ্যুৎ খরচ বাঁচতেছে, আবার লাইটিংও ভালো, অনেক আলো হচ্ছে।
ভাই এই লাইটগুলা ম্যাক্সিমাম বাসা বাড়িতে ব্যবহার করা হয়, অনেকে প্রজেক্টেও ব্যবহার করে, অনেকে কবরস্থান মাদ্রাসার সামনেও ব্যবহার করে, রাস্তার সাইডেও ব্যবহার করে।
যাই হোক, হুম, হ্যাঁ,
এই ধরনের যে লাইটগুলো আছে ভাই, এইগুলো একটু দেখা দেন। এই যে লাইটগুলো সাজানো আছে, এইগুলো কিন্তু সব বড় প্রজেক্টের কাজের জন্য ব্যবহার করে। সবগুলা মাল আমাদের, সবগুলা মাল ইটকল অ্যাপ্রুভ। আপনি কাগজ চাইলে কাগজ দিয়ে দিব, বিএসটি অনুমোদিত, এবং প্রত্যেকটা প্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনোসোলার থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে প্যানেলের পঁচিশ বছর, এবং প্রত্যেকটা লাইটের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
হুম,
পাঁচ বছর প্রত্যেকটা লাইটের গ্যারান্টি থাকবে, তিন বছর, তিন বছর লাইটের গ্যারান্টি থাকবে।
হুম, তিন বছর।
তো আমি যদি শুরু করি একটু কম রেটের দিয়া, যে আমাদের কাছে এই এই একটা লাইট আছে বিশ ওয়াটের রোড সান নামে, যেটা পঞ্চাশ ওয়াট মনো সোলার প্যানেল থাকবে এর সাথে, এবং বিশ ওয়াটের এই রোড সান লাইটটা সহ এটার দাম রাখতেছে একদম paikari মূল্য মাত্র আট হাজার টাকা, যার প্যানেলের গ্যারান্টি পঁচিশ বছর এবং লাইটের গ্যারান্টি তিন বছর।
হুম হুম হুম
এরপরে যদি একটু ভালো ব্র্যান্ডের দিকে যান, যে ভাই আপনি তো এই লাইটটা দেখালেন, একটু ভালো ব্র্যান্ডের ভিতর, যে আমাদের কাছে কিন্তু দেখেন এই পাশে দেখেন ফরচুন ব্র্যান্ডের লাইট পাবেন, ইফাদা ব্র্যান্ডের লাইট পাবেন, রোড স্টারের লাইট পাবেন, জেনেটিকের লাইট পাবেন।
হুম হুম আচ্ছা,
মোটামুটি সব ধরনের কোম্পানির লাইটই কিন্তু আমরা বিক্রি করে থাকি। যার যেমন বাজেট, যার যেমন পছন্দ, আপনারা কিন্তু আপনার বাজেট এবং পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যেমন রোড স্টারের এই বিশ ওয়াটের লাইটটা পঁয়ষট্টি ওয়াট প্যানেল থাকবে এর সাথে, পঁয়ষট্টি ওয়াট মনো এ গ্রেডের একটা প্যানেল থাকবে, বিশ ওয়াটের লাইট থাকবে।
হুম
এটাও কিন্তু সারা রাত ভাই আলো কি আলো জ্বলবে, একদম বারো ঘন্টা আলো ব্যাকআপ দিবে। তিন বছর গ্যারান্টি লাইটটার, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং প্যানেল গ্যারান্টি পঁচিশ বছর।
হুম
এইটার দাম রাখতেছি আমরা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা হইলেই কিন্তু আপনি এই সুন্দর প্যাকেজটা নিতে পারবেন। তবে খুঁটির ব্যাপারটা যদি একটু বলি, অনেকে বিশ ফিট খুঁটি থাকে এর সাথে, কেউ যদি মনে করেন আমার বিশটা দশটা বেশি পরিমাণ লাগবে খুঁটি, সেক্ষেত্রে আপনার সুবিধা, কারণ আপনি বিশটা খুঁটি একটা পিক আপে সুন্দরভাবে পাঠানো যায় কম খরচে। যদি একটা দুইটা খুঁটি হয়, একটা বিশ ফিট লম্বা খুঁটিতে আপনার কিন্তু ট্রান্সপোর্টে মিনিমাম প্রত্যেকটা খুঁটিতে আটশো থেকে এক হাজার টাকা ভাড়া নেবে, আপনি পোষাইতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আপনার এলাকায় যারা ওয়েল্ডিংয়ের কাজ করে, এই প্যানেলের মাপ অনুযায়ী লাইট অনুযায়ী আপনি খুঁটিটা বানায় নেবেন। এরপর আরেকটু দেখাই, রোড স্টারের আরেকটা লাইট আছে ভাই, তিরিশ ওয়াটের লাইট ভাই, এটা কিন্তু অনেক ভারী ভাই।
হুম
এটার ব্যাটারির জাংশন বক্সটা দেখেন ভাই, এটা আমি বলে থাকি ভাই, এটা আমি বলে থাকি ভাই, আপনি একদিন চার্জ দিবেন ইনশাল্লাহ দুই দিন আপনি ব্যাকআপ পাবেন, টানা দুই দিন ব্যাকআপ পাবেন ভাই।
হুম টানা। আচ্ছা ভাই, এগুলো আবার পানি পড়লে নষ্ট হয়ে যাবে না তো?
এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ, আর এটা তৈরি করাই হয়েছে কিন্তু আপনার ঝড় বৃষ্টি পানির ভিতরে আলো দেওয়ার জন্য।
আচ্ছা,
তো এই এই লাইটটার সাথে আমরা একশো তিরিশ ওয়াটের একটা মনো প্যানেল দিই। এই ধরনের মনো একশো তিরিশ ওয়াটের একটা প্যানেল থাকবে এবং তিরিশ ওয়াটের একটা লাইট থাকবে।
হুম
এই মনো প্যানেলটার গ্যারান্টি তিরিশ বছর এবং আপনার লাইটটার গ্যারান্টি তিন বছর।
তিন বছর।
যদি কেউ প্যাকেজ আকারে নেন, এই ফুল প্যাকেজটার মূল্য রাখতেছি আমরা চোদ্দো হাজার টাকা। যাদের কোয়ান্টিটি বেশি হবে, বিশটা তিরিশটা পঞ্চাশটা, তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য চোদ্দো হাজার টাকা।
এই পাশে আরেকটা লাইট আছে ফরচুন ব্র্যান্ডের লাইট, এটা কিন্তু তিরিশ ওয়াটের লাইট ভাই।
হুম হুম
তিরিশ ওয়াটের এই লাইটটাও কিন্তু সেম রেট ভাই।
আচ্ছা,
তিরিশ ওয়াটের লাইট, একশো তিরিশ ওয়াটের মনো এ গ্রেডের একটা প্যানেল, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এই পাশে আরেকটা আছে ইফাদা বিশ ওয়াটের লাইট ভাই, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের লাইট ভাই, সারা বাংলাদেশ কিন্তু ইফাদা এক নামে চিনে সবাই।
হুম
এটার বিশ ওয়াটের লাইট এবং পঁয়ষট্টি ওয়াট প্যানেল, এটা কিন্তু একটু গুণগত মান ভালো ভাই, এটা এটা গুণগত মান এগুলোর থেকে একটু ভালো ভাই, উনিশ বিশ আর কি।
আচ্ছা, হুম
তা আপনি এই লাইটটা নিতে পারবেন আমাদের কাছে পঁয়ষট্টি ওয়াট প্যানেল সহ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
কেউ যদি মনে করেন যে আলাদা আলাদা আমি শুধু লাইট নিব, অনেকে আগে প্রজেক্ট করছেন, দেখা গেল আপনার প্যানেলটা নষ্ট হয়ে গেছে বা লাইট নষ্ট হয়ে গেছে বা লাইটের ভিতরে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ চমৎকার। তাহলে আপনি আজকে যেগুলো দেখাচ্ছেন সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
ভাই। ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে আমার কিছু কমেন্টসের উপর আজকের ভিডিওটা, অনেকেই আমাদের কাছ থেকে ইতিপূর্বে নর্মাল কিছু লাইট নিছে, তিন হাজার, পঁচিশশো, দুই হাজার টাকার লাইট নিছে, তারাই বলতেছে ভাই এমন একটা লাইট আনছি যেটা আমার চার ঘন্টা পাঁচ ঘন্টার বেশি জ্বলে না এবং ছয় মাস চলার পরে অটোমেটিক নষ্ট হয়ে গেছে, আর ওইগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টিও নাই যে আপনাকে আমি পাঠাইলে আপনি সার্ভিস করে দিবেন বা রিপ্লেস করে দিবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তাদের জন্যই আজকের এই লাইটটা ভাই। আপনি একটা সামাজিক কাজ করবেন, একটা কবরস্থানে দিবেন বা মসজিদে দিবেন বা আপনার রোড সাইডে দিবেন, আপনার এই লাইটটা যদি ভালো হয় আপনার সুনামের শেষ নাই, সবাই প্রশংসা করবে ভাই।
হুম রাইট,
যদি নর্মাল কিছু লাগান, যদি আপনি এক লাখ টাকা খরচ করলেন গ্রামের ভালোর জন্য, কিন্তু লাইটটা ভালো না, আপনি যখন আলো পাবেন না, দুই দিন পর নষ্ট হয়ে যাবে, তখন গ্রামের লোক কিন্তু নেগেটিভ চিন্তা করবে, নেগেটিভ কিছু আপনার
হুম রাইট, মানে ভালো কাজ করলে ভালো সুনামটা ঘুরাইতে পারবো নাকি, ঠিক আছে?
জি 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 ভাই। তাছাড়া ভালো প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, আপনি অল্প বিক্রি করেন কিন্তু ভালো প্রোডাক্টের কাস্টমার কিন্তু রিটার্ন আসে। আপনি নর্মাল কিছু বিক্রি করছেন, আপনার নর্মাল কাস্টমার কিন্তু একবারই বিক্রি শেষ, এরপরে কিন্তু আর আপনার কোনো কার্যকারিতা থাকে না ভাই।
হুম রাইট, থাকে না।
আরেকটা একদম যারা আরও হেভি লাইট চান, আরও হেভি চাই আমি, আরও দামি চাই, এই জেনেটিকের এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
বিশ ওয়াটের এই লাইট, পঁচাশি ওয়াট সোলার প্যানেল, ভালো করে দেখবেন ভিডিওটা, অবশ্যই সম্পূর্ণ দেখবেন ভাই।
হুম হুম
বিশ ওয়াটের লাইট, পঁচাশি ওয়াটের প্যানেল, এই এইটা রাখতেছি আমরা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
আমাদের কাছে কিন্তু বিশ ওয়াটের লাইট আপনি এটা দেখছেন সর্বনিম্ন আট হাজার টাকা, সর্বোচ্চ ভালো মানেরটা তেরো হাজার টাকা। আবার এটার ভিতরেই কিন্তু তিরিশ ওয়াট যেটা একশো পঞ্চাশ ওয়াট প্যানেল সহ, এটার দাম রাখতেছি আমরা একুশ হাজার টাকা।
হুম একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা আপনি একশো পঞ্চাশ ওয়াট প্যানেল এবং তিরিশ ওয়াটের লাইট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
তো ভিডিওটা লম্বা করতেছি না, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভালো প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্টের গুণগত মানও ভালো এবং টেকসই অনেক দিন, গ্যারান্টি ওয়ারেন্টিও কিন্তু আপনার এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হুম, পেয়ে যাবেন। আচ্ছা ভাই, যদি কেউ আসে সরাসরি লোকেশন কী হবে?
ভাই সরাসরি আসার একদম সহজ লোকেশন, সারা বাংলাদেশ থেকে আপনি যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেটটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। অবশ্যই আমাদের এটা কিন্তু দুইটা ভবন, ভবন নম্বর একে আসতে হবে আপনাকে, গুলিস্তান ফ্লাইওভারের একদম পাশে। কেউ যদি না চিনেন আমাদের ফোন ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য। যারা ব্যবসা করতে চায় তাদেরও উপকার হবে, যারা নিজের বাসা বাড়িতে বা নিজের কাজে লাগাবে তারাও paikari দামে এক পিস নিয়ে কাজে লাগাইতে পারবে। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।